ঘুরে ঘুরে দাম
কত যাচ্ছেন দুইটা?
ওটার দাম চাইছে উনত্রিশ হাজার, সরি চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার না? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত
দেশি, একদম দেশি পিওর না?
অরিজিনাল দেশি।
বিক্রি কত?
পাঁচশো কম দেবেন।
চব্বিশ হাজার। মাশাআল্লাহ। কিনছেন কিনছেন না কিনতে আইছেন? কোনটা কিনবেন?
মামু সাংবাদিক।
আরে মামু খবর কি? এটা কার? এটা কত দাম চাচ্ছেন? এটা পঁয়ত্রিশ। কয় দাঁত হয়েছে? দুইটা না? মাশাআল্লাহ, শিং তো বিশাল বড়। পঁয়ত্রিশ, চাওয়া দাম পঁয়ত্রিশ না? মামু কি কি কিনতে কি কিনতে আইছেন কোন?
এই যে খাসি কিনতেছিলাম মামা, পছন্দ রয়েছে।
পছন্দ হয়েছে?
বিশ কইলাম, বিশ বিশ, বিশ বলছে মামা।
নিছেন? বিশ বলছেন এটা? দুইটা না? ভাইয়া কত বলে?
তো অনেক, ছত্রিশ ছত্রিশ।
কত? ছত্রিশ। বিশ বলছেন। বলে দেন লাস্টে কতটা ছাড়বেন?
যে দাম কই স্যার কি কই অনেক নিচে করেছে। আপনি খারণ, আপনি তো একখানে থাকেন বা চলেন, তাহলে বুঝবেন কত দাম কইছে।
দুইটা কি ছাগল? রাম ছাগল
ক্রস
ক্রস না? কত দাম চাচ্ছেন দুইটা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না? চাওয়া দাম পঞ্চান্ন।
দিবেন না?
তোর বয়স কত? হ্যাঁ, দুই বছর। কয় দাঁত হয়েছে?
চারটা যাইতেছে, চারটা।
অনেক লোম দেখা যাবে আগে। হুম, কেমন আছো তুমি? দাম কত চাচ্ছেন? বত্রিশ। বিক্রি
আরে ভাই, আমি দেখি না বলছি না, না না, এরকম আমি আপনি তো বাড়া একটার পর একটা বাড়াই দিয়েছেন ভাই, ওরকম হলে নিব না কাকে।
কত দাম চাচ্ছেন বাচ্চা সহ? বাচ্চা সহ দাম কত? হ্যাঁ, পাঁচ পঞ্চাশ। কি জাতের ছাগল এটা? এটার নাম কি নেওয়াজি তোতা? আচ্ছা, এটা ক্রস নাকি ক্রস?
আমরা ব্যবসা করি কাকা, আমরা আঙ্কেল ভালো জিতবেন। আমরা যে ব্যবসা করি দেন, আমরা দালাল না, কাইলে খুললে
কল this না, সালা ভিডিও করতে।
কাইলে খুললে।
সগি কয় তাহলে আমি কই।